হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের জিমেইল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই জিমেইল যাদের প্রয়োজনে লাগে তারাই কিন্তু এটা বোঝে যে এটা কতটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিও যারাই দেখবেন তাদের কিন্তু প্রত্যেকেরই এই ভিডিওটা কাজে লাগবে। তাই ভিডিওটি প্রথম থেকে না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনার নিশ্চয়ই কাজে লাগবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো, তো জিমেইলের একটা সিকিউরিটি কোড আছে। ধরেন আপনার জিমেইল কোনোভাবে আপনি লগ আউট করে ফেলেছেন অথবা কেউ হ্যাক করে নিয়েছে, তাহলে পরবর্তীতে যখনই এই জিমেইল আপনি লগ ইন করতে যাবেন তখনই কিন্তু এখানে টু স্টেপ ভেরিফিকেশন একটা কোড আসবে। ওকে, তো এই কোড অনেক ক্ষেত্রে আসে না, অনেক ক্ষেত্রে অনেক বেশি ট্রাই করার ফলে এই কোডটা কিন্তু সহজে আসে না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এমন একটি সিকিউরিটি কোড দেখিয়ে দেবো যেটা আমাদের জিমেইলের ভিতরে রয়েছে। এই কোডটা আপনি যদি কোথাও লিখে রাখেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে পরবর্তীতে আপনার ওই টু স্টেপ ভেরিফিকেশনের যে কোডটা ওইটা যদি না আসে তাহলে এই কোডটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার জিমেইলটি আপনার ফোনে লগ ইন হয়ে যাবে। ওকে, তো কেউ মিস করবেন না। চলুন সেই সিকিউরিটি কোডটা কোথায় আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এর আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সঙ্গে একটি কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ওকে, তার কথা বলবো না, চলুন শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ফোনে থাকা জিমেইল অ্যাপসের ভিতরে। এরপর উপর দিকে ডান কোণে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনার জিমেইলের প্রোফাইল আইকন আছে। সো কি করবেন, এখন আপনি এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখন এই ইন্টারফেসটি আপনার সামনে আসবে। তো এখন এখানে ও নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন গুগল অ্যাকাউন্ট। তো কি করবেন, এখন এখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন এই ইন্টারফেসটি আপনার সামনে আসবে। তো এখান থেকে আপনি ডান দিকে স্ক্রল করে চলে যাবেন। স্ক্রল করে চলে যাওয়ার পরে আপনি এখানে বিভিন্ন সেটিং দেখতে পারবেন। তো এইখানে আছে সিকিউরিটি সেটিংস। তো কি করবেন, আপনি এই সিকিউরিটি সেটিংসে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে এখন লাস্ট ইন্টারফেসটি চলে আসবে। ওকে, তো এখন একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি পেয়ে যাবেন সিকিউরিটি কোড। তো এই লেখার উপরে আপনি জাস্ট এখন ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি যখন এর ভিতরে আসবেন, এর ভিতরে আসার পরে দুইটা সিকিউরিটি কোড পেয়ে যাবেন। তো আমি প্রাইভেসির জন্য, আমার সিকিউরিটির জন্য এটা দেখাচ্ছি না। তো এখান থেকে আপনি দুইটা সিকিউরিটি কোড পেয়ে যাবেন। এটা স্ক্রিনশট নিয়ে আপনি রেখে দিবেন অথবা কোথাও লিখে রেখে দিবেন। পরবর্তীতে আমি আগে বলেছি এটা আপনার উপকারে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, সঙ্গে একটা কমেন্ট করবেন।